আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার বিখ্যাত সিল্কের থ্রি পিসের কালেকশন নিয়ে। চমৎকার তিনটা কালার দেখাবো, একই রকম ডিজাইন থাকবে। আমি খুলে দেখাচ্ছি, এত নাইস আর এত সুপার কালারের ভিতরে নিয়ে আসলাম এই সিল্কের থ্রি পিসগুলো। এটা থাকবে আপনার পৌনে তিন গজ আড়াই হাত বহরের ভিতরে কাপড়টা পাবেন। দেখেন কত সুন্দর, একেবারে নাইস একটা ডিজাইনের ভিতরে, ফ্লাওয়ার একটা ডিজাইনের ভিতরে, মাল্টি একটা কাজের ভিতরে পাবেন। নিচে একটা সুন্দর একটা পাড়ে একটা ডিজাইন থাকবে। এ হচ্ছে ফ্রন্ট সাইড আর এই থাকবে আপনার ব্যাক সাইড, একই রকম ডিজাইন থাকবে। দোপাট্টাটা থাকবে আপনার নামাজি সুন্নতি ওড়না দোপাট্টাটা পাবেন। একেবারে সুন্দর একটা বডির ভিতর আপনার কলকি একটা ডিজাইন থাকবে। দেখেন একেবারে নাইস একটা সুপার একটা ডিজাইন পাবেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। আর স্লিভের অংশটা পাবেন সুন্দর একটা পাড়ে একটা ডিজাইন থাকবে আপনার স্লিভের অংশে। আর এই প্যান্টের পিসটা থাকবে আপনার বরাবর মতো আমাদের সিল্কের প্রত্যেকটা ড্রেস থাকে আপনার কটন ফেব্রিকের ভিতরে সালোয়ার কাপড়টা পাবেন। এই হচ্ছে সালোয়ার কাপড়। আর এটার ভিতরে থাকবে হচ্ছে আমাদের তিনটা কালার। এই হচ্ছে রেড কালার, সুন্দর একটা রেড কালার, একই রকম ডিজাইন থাকবে, একই রকম ফেব্রিক। এ হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে পাবেন, একই রকম ডিজাইনের ভিতরে কালার হবে তিনটা কালার। এই সুন্দর থ্রি পিসগুলো আমাদের পেজে ভিজিট করলে আপনারা ওপেন করে ছবি দেওয়া আছে, ওইখানে আপনারা দেখে নিতে পারবেন। এই থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে আপনি পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে অর্ডার করে আপনি পেয়ে যাবেন এই সুন্দর থ্রি পিসগুলো। আর যারা আপনারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনাদের সবাইকে বলা আর কি, কুমিল্লার বাটিক উৎপাদন আমাদের, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে রিজনেবল প্রাইস রাখতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।